এখন বিশ্বে তো প্রায় 200 কোটির ঊর্ধ্বে মুসলমান। কেন গাজাবাসী আজকে এভাবে মার খাচ্ছে এবং এভাবে তারা পথ হারিয়ে ফেলছে এবং তাদের অধিকার তারা হরণ করছে, অন্য জাতির মানুষের কাছে তারা হারিয়ে ফেলছে? কেন শিশুরা কেন মৃত্যুর শিকার হচ্ছে? কেন মা বোনেরা ধর্ষিত হচ্ছে, শিকার হচ্ছে মৃত্যুর? এর পেছনে মূল কারণ হলো আমরা মুসলমান, এত মুসলমান মুসলমানিত্ব দাবি করি, এখন কেন আল্লাহ সাহায্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাৎক্ষণিক দিবেন? কেন দিবেন? কিন্তু পরীক্ষা করেছেন, লাকাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলছেন তোমাদের মতো এরকম মুসলমান দাবি করা মানুষগুলোকে আমি পূর্বে পরীক্ষা করেছি এবং পরীক্ষা করার মাধ্যমে আমি যাচাই করে নিয়েছি কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। ইমানের দাবি নিয়ে যদি আমরা যার যার অবস্থান থেকে প্রতিবাদটুকু করতে পারতাম, তারপরেও হয়তোবা বিশ্ব জানত যে না, মুসলমানরা এখনো ঘুমিয়ে নয়, জেগে আছে। একের পর এক হামলা হচ্ছে, অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, এই নিয়ে আমাদের কোনো মাথা ঘামাঘামি নেই। অন্তত পক্ষে আমরা যেন বাকি সময়টুকু যেন বিশ্ব মুসলমানের পাশে থাকতে পারি, গাজাবাসীর পাশে থাকতে পারি। সেই সাথে ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য এগুলো ফাইন্ড আউট করে কিভাবে এগুলো বর্জন করে দেশীয় পণ্য অথবা অন্য পণ্য দিয়ে তার চাহিদা পূর্ণ করা যায়, এই ব্যাপারে আমাদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। আমাদের কাছে বিক্রি করা সেই টাকা দিয়ে, লভ্যাংশ দিয়ে অস্ত্র কিনে সেটা মুসলমানদেরকে আঘাত করা হয়। আসুন আমরা সকলেই সচেতন হই। আজকের এই বিশেষ লাইভের গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে যা বিশ্ব মুসলিম উম্মার জন্য কল্যাণকর হতে পারে। আর ভবিষ্যতে যদি ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি পৃথিবীতে আসবেন এবং সৈন্য তৈরি করাই থাকবে, সেই সৈন্যের জন্য আমরা ভূমিকা পালন করতে পারি। আসুন আমরা সবাই মিলে দল মত বিশেষে সবার ঊর্ধ্বে থেকে কোরআন এবং সুন্নাহকে প্রাধান্য দিয়ে আমরা সামনের দিন চলার চেষ্টা করি এবং বিশ্ব নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়াতে পারি। এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।